একশো এগারোতম সার্বভৌম ভক্ত সম্মিলনী দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হয়েছিল গড়বেতার অন্তর্গত ধান্যছড়া খড়কুশমাতে। দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে উড়িষ্যার বালাসোরে। ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এই চার দিন ধরেই চলে সম্মেলনের অনুষ্ঠান। আর জয়গুরু গুরুর কৃপাতেই আমি আজ নতুন জীবন পেলাম, না হলে আমি আজ প্রায় শেষই হয়ে যেতাম। তো কীভাবে জয়গুরু আমাকে এই বিপদের হাত থেকে বাঁচালো, তো সব ঘটনাই তোমাদেরকে বলবো। আর আমি গিয়েছিলাম সম্মেলনের চলাকালীন আঠাশ তারিখে, যেদিন কল্পতরুর দিন। তো ওই দিন নাকি ঠাকুরের কাছে মন থেকে যা চাওয়া যায় সেটাই নাকি পাওয়া যায়। তো চলো সম্মেলনের কিছু কিছু সুন্দর মুহূর্ত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আমাদের গাড়িতে টাইম দিয়ে আমরা গাড়ি করে যাব, একদিনের জন্য যাব, সকালে যাব, সন্ধ্যেতে ফিরে আসব। আর আমাদের বাড়িতে কাকু কাকিমণি ওরা ওইখানে আছে, সম্মেলনীতে চার চার দিন ধরেই থাকবে ওখানে, ওরা ক্যাম্পে আছে, তো ওনাদের সাথেও দেখা করব। তো চলো, তার জন্য সকাল সকাল করে উঠে পড়েছিলাম, আশিবাসি কাজগুলো সেরে নিয়েছিলাম। তারপর এই যে দেখছো প্রেশার কুকারে আমি শ্যামের জন্য খিচুড়ি বানাতে দিয়েছি, আর সাবুর খিচুড়ি বানাবো, তার জন্য সবজিগুলো ওইদিকে ভাজা ভাজা করে নিলাম। আর এইদিকে আমি শ্যামের জন্যই আলু চচ্চড়ি বানাচ্ছিলাম। আর এই সময়ই ঘটে গেছে এক বিপদ, যেই বিপদের হাত থেকে খুব বাঁচান বাঁচিয়ে দিয়েছে, মানে বাঁচান আমি বেঁচে গেছি সব, মানে পুরোটাই হচ্ছে জয়গুরুর আশীর্বাদ ছিল। আর জয়গুরুর ওখানে যাব বলেই হয়তো ঠাকুর আমাকে বাঁচিয়ে দিয়েছে, না হলে আমি পুরো শেষ হয়ে গেলাম। আর দেখেছো কী অবস্থা হয়েছে, তুমি শুধু দেখো প্রেশার কুকারটা আর এই যে গ্যাসের ওভেনটা পুরো তোপড়ে গেছে, দেখেছো? তারপর উপর দিকে পুরো খিচুড়ি উপরে উঠে গেছে। তো এই সব ঘটনাগুলো কেন কি করে হলো? আর ওই সানসেট থেকে এই গ্যাসের ওভেনটা পুরো নিচে এসে ছিটকে পড়েছে, আর উপরে সানসেটে যা যা ডাব্বাগুলো ছিল সব এসে খুলে পড়েছে। আর দেখেছো গ্যাস বার্নারগুলো পুরো এদিক ওদিক খুলে গেছে, আর এই যে মুড়ির ডাব্বাটা উপর থেকে পুরো ছিটকে নিচে পড়ে গেছে, হলুদের কৌটোগুলো উপর থেকে নিচে পড়ে গেছে। এই সব ঘটনাটা কেন ঘটলো, কিসের জন্য ঘটলো, আর কেনই বা মানে আমি কেন আমার এত বড় বিপদ কেনই বা হলো, আর সেই বিপদ থেকে জয়গুরু আমাকে কিভাবে বাঁচালো, সব কিছু ঘটনাই তোমাদেরকে বলবো। তো এখন সাড়ে নটার মতো বাজে, আমি চল আমরা চলে এসেছিলাম আমাদের বাস স্ট্যান্ডে। তো সেখানেই আমাদের গাড়ি এসেছিলো শ্বশুরবাড়ি থেকে। তো আমার শ্বশুরবাড়ির সবাই এখানে আছে, আর আমিও আমি আর মা আর শ্যাম তিনজনে মিলে ওদের সাথেই আসছি। তো চলো কথা বলতে বলতে আমরা এখন সম্মেলনে এসে গেছি। আর দেখো এখানে কত বাস পার্কিং করা রয়েছে, কতটা জায়গা জুড়ে অনুষ্ঠানটা হচ্ছে, সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো ওইদিকে আমাদের গাড়ি স্ট্যান্ডে রেখে দিয়েছে, আর আমরা এইদিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর প্রচুর লোক ভক্তর সমাগম হয়েছে। আর এইদিকে হচ্ছে আমরা সম্মেলনের মাঠে ঢুকে গেছি। আর দেখো এই যে ক্যাম্পগুলো লাগানো হয়েছে, এই ক্যাম্পগুলোতে যে সব ভক্ত ভক্তরা, ভক্ত মায়েরা, ভক্ত বাবারা সব এখানে থাকবে যারা চার দিন ধরে থাকতে চায়। আর এই দিকে দেখো শ্যাম আসতে না আসতেই শ্যাম বায়না করেছে বাবেলস কিনে দিতে হবে আর বেলুনস কিনে দিতে হবে, সেই জন্য ওকে কিনে শান্ত করিয়ে রেখেছি। আর এই দিকে দেখো কত মানুষের সমাগম হয়েছে, কত ভক্তের ভিড় জমেছে, ঠাকুরকে ভালোবেসে এসছে। ঠাকুরের মহিমা যারা জানে তারাই এই ঠাকুরের পথে অনুসরিত হচ্ছে। আর এই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছ, এর মধ্যেই এখানে রান্নার আয়োজন করা হয়েছে, ঠাকুরের প্রসাদ বানানোর জন্য এখানেই করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আঠেরো নম্বর ক্যাম্পটা, এই ক্যাম্পটাতেই হচ্ছে আমার আমাদের কাকিমণি এখানে আছে। আর ক্যাম্প, ছেলেদের ক্যাম্প আলাদা হয়, মেয়েদের ক্যাম্প আলাদা হয়। তো এক জায়গাতেই মেয়েরা। আর এই যে আমার পিসি, পিস শ্বশুর, পিস শাশুড়ি মা, এনারা আমাদের আগেই এসে গেছে। তো আমরা যখন আসছিলাম তার জন্যই আমাদের সাথে কথা বলছিল যে তোদের এত লেট হলো কেন? বললাম বাচ্চা আছে তাই এতটা লেট হয়ে গেছে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আমার কাকিমণিরা, কাকিমণি কোথায় আছে? কাকিমণি আছে, ছোটো পিসিমণি আছে, আমাদের পুরো পরিবার এই ঠাকুর ঠাকুরের সঙ্গে যুক্ত আছি। আর এই যে এখানে এই যে সাদা কাপড় পরে মেয়েরা সেজে আছে, এটা হচ্ছে আমার ছোটো পিসিমণি গান করবে আর ও ওরা হচ্ছে নাচ করবে। তারপর আমি গিয়েছিলাম দীক্ষার জন্য, জানো তো জয়গুরু আমি তোমার কাছে গিয়েছিলাম দীক্ষা নেবার জন্য, কিন্তু সেটাই তো হলো না। ঠাকুর আমি জানি না তুমি কেন আমাকে দিলে না, কি ভুল হয়েছিল যে আজকে তুমি চাইলে না যে আমার দীক্ষা হোক। শেষ পর্যন্ত আমি দীক্ষা নিতে পারিনি, জানো তো। দীক্ষার টাইম ছিল সাতটা থেকে নটা, তো হয়ে গেছে, আমরা পৌঁছেছি তো সাড়ে দশটা অবধি তো হয়ে গেছে। তবু একবার জিজ্ঞেস করতে গেলাম যে যদি হয়, তো হয়নি। দীক্ষা নিতে হলে আগের দিন ফর্ম ফিল আপ করে রাখতে হয়, যারা ফর্ম ফিল আপ করে রাখে শুধুমাত্র তাদেরই দীক্ষা দেওয়া হয়। তো যাই হোক, ঠাকুর যেদিন চাইবে আমার নিশ্চয়ই দীক্ষা হবে। তো এবার বল বলি আমার সাথে দুর্ঘটনাটা কী ঘটেছে। তোমাদেরকে প্রথমেই দেখালাম যে আমি খিচুড়ি বানাচ্ছিলাম শ্যামের জন্য, আর একদিকে আলু চচ্চড়ি বসিয়েছি। তো প্রেসার কুকারটা ব্লাস্ট করে গেছে। তো আমি প্রেসার কুকারের সামনেই ছিলাম, আমি ছিলাম চচ্চড়ির ধারটায়, তো প্রেসার কুকারের সাইডটাই থাকিনি, তাহলে হয়তো আমি আর বাঁচতাম না। আর জয়গুরুর ওখানে যাবো বলেই জয়গুরুই আমাকে বাঁচিয়ে দিয়েছে। তোমরা তো দেখলে যে খিচুড়িটা পুরো ওপর দিকে উঠে গেছে, প্রেসার কুকারটা তোবড়ে গেছে, প্রেসার কুকারের ঢাকনাটা তোবড়ে গেছে, চুলাটা পুরো তোবড়ে গেছে, কি অবস্থা হয়েছে। আমি যদি প্রেসার কুকারের সামনেটাই একদম থাকতাম তাহলে আমাকে আমি আমাকে আর পাওয়া যেত না, একদম মানে স্বয়ং জয়গুরু আমাকে বাঁচিয়ে দিয়েছে। তো চলো এইদিকে জলের ব্যবস্থা করা হয়েছিল হাত হাত ধোবার জন্য, আর খেতেও পারা যায়। তো চলো এই কিছু কিছু মুহূর্ত আমি তোমাদেরকে তুলে ধরছি।
এখন প্রায় বেজে গেছে দেড়টার মতো। আর এখানে দেখো ফার্স্ট এডের ব্যবস্থা ছিল, আর এখানে হচ্ছিল ব্লাড ডোনেশন ক্যাম্প। আজকে ছিল কল্পতরুর দিনেই ওরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা রেখেছিল। তো এখানে যারা যারা রক্ত দিতে চাইছিল তারা এখানে রক্ত দিচ্ছিল।
তারপর এখান থেকে এই যে পাশেই ছিল বিসলেরি জলের বোতল। আর এইখানে আশ্রম থেকে আশ্রম কর্তৃপক্ষ বা সম্মেলন কর্তৃপক্ষ যাই হোক এখানে দাম রেখেছিল যে কুড়ি টাকায় তিনটে বোতল, এই যে দেখতে পাচ্ছ। আর ওই যে অত বড় বড় লাইনগুলো দেখলে ওগুলো ছিল খাবারের লাইন। তো এরকম প্রায় পনেরো কুড়িটা লাইন ছিল আর অনেক দূর দূর পর্যন্ত লাইনগুলো গেছিলো। তারপর এখন তারপর আমরা দুপুরে খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া ভীষণ ভালো ছিল। তো প্রথমে ফ্রায়েড রাইস করেছিল, তার সাথে ছিল পনিরের পনিরের সবজি, তারপরে ছিল ভাত, মুগের ডাল, তারপর সব রকম একটা সবজি দিয়ে একটা হয়েছিল তরকারিটা। তো ভীষণ ভালো খেতে হয়েছিল, খুব টেস্টি হয়েছিল প্রসাদ হিসেবে যেগুলো ছিল। তারপর দিয়েছিল আমের চাটনি, পায়েস ছিল, একটা মিষ্টি সন্দেশ ছিল। তো খুব ভালো রকম আয়োজন ছিল। ঠাকুরের প্রসাদ খেয়ে মানে পেট ভরে খেয়েছিলাম আর খুব তৃপ্তি পেয়েছিলাম খেয়ে। তার যখন আমরা মা বাড়িতে সবজি বানিয়ে দেয়, সব রকম সবজি দিয়ে, তখন যেন মাকে বলা হয় যে দূর, এটা তুমি কি সবজি বানিয়েছো। আর সেই সবজি যখন ঠাকুরের প্রসাদ হিসেবে আমরা পাচ্ছি, সে যেন অমৃত, অমৃতের স্বাদ আছে। ঠাক একেই বলে ঠাকুরের প্রসাদ। সত্যি খেয়ে এতটা তৃপ্তি হয়েছিলাম ঠাকুরের প্রসাদ যে এখনও মুখে লেগে আছে। আর সকালবেলা দিয়েছিল পায়েস আর সুজির হালুয়া, যেটা আমরা প্রসাদ হিসেবে যখন আমরা পৌঁছেছিলাম তখন তখনই খেয়ে নিয়ে খেয়েছিলাম। আমাদের জন্য রেখেছিল কাকু কাকিমণি। কাকু কাকিমণিরা তো আগে থেকে গেছে, ওরা ওখানে ছিল ক্যাম্পে, তো সেই জন্য প্রসাদ আমাদের জন্য রেখেছিল। আর এখন চারটে বেজে গেছে, মহন্ত মহারাজ এসে হাজির হয়েছিলেন। ঠাকুরকে গানের মাধ্যম দিয়ে ঠাকুরকে জাগানো হলো, খোলা হলো। ঠাকুরকে দুপুরবেলা যে শয়ান দিয়েছিল তারপর পর্দা দিয়ে রেখে দিয়েছিল, তাই মহন্ত মহারাজ এসে এখন ঠাকুরকে জাগালেন আর এই পর্দা খুললেন আর আমরাও দেখতে পেলাম। তো চলো তারপর এত দূর থেকে ঠাকুরকে দেখছি, ঠাকুরের কাছে যাই আর তোমাদেরকেও ঠাকুরের কাছে নিয়ে যাই, চলো। আর কত মানুষের সমাগম হয়েছে। আর এই যে মানুষ এই সাইডে সাইডে বসেছে আর মাঝখানের দিকে একটা রো করে রেখেছে যাতে মানুষ যাতায়াত করতে পারে, কোনো অসুবিধা যাতে না হয়। কত মানুষের সমাগম। আর এইখানে দেখো ঠাকুরের মূল মঞ্চটা যে সাজিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। আর এইখানে বসার ভক্তদের বসার জন্য যে জায়গাটা করেছিল সেটা অনেক বড় ছিল, তো অনেক মানুষ একসাথে এসে বসতে পারবে। তো এইরকম চারটে ভাগে ভাগ করা ছিল।
এখানে হোমিওপ্যাথিক ওষুধেরও ব্যবস্থা ছিল আর অ্যালোপ্যাথিক ওষুধেরও ব্যবস্থা ছিল। কত বাচ্চারা আসে, কত বয়স্ক মানুষেরা আসে, যদি কখনো তাদের অসুবিধা হয় তারা এখান থেকে সব কিছু নিতে পারবে। আর সবাই তো আসে ঠাকুরকে ভালোবেসে, তাই না? তো চলো এবার আমি তোমাদেরকে বলি আমি ঠাকুরের পথে কিভাবে আসলাম।
দু হাজার দশ সালে আমার বাবার ক্যান্সার ধরা পড়ে, আর তখনই আমার এক রিলেটিভ বাবাকে দিয়েছিল ঠাকুরের ফটো আর বলেছিল তোর মাথার সামনে রাখবি। তো বাবা মাথার সামনেই রেখেছিল, প্রত্যেকদিন ঠাকুরকে প্রণাম করে শোতো। তো সেই থেকেই আমি ঠাকুরের সঙ্গে যুক্ত হয়েছি। আমার অজান্তেই ঠাকুর ঠাকুর আমার পরিবারে এসেছে, তারপর আমার বিয়েও দিয়েছে ঠাকুর, ঠাকুর পরিবারের শিষ্য ভক্তদের সাথে। তো যাই হোক, সেখান থেকেই আমার ঠাকুর ঠাকুরের পথে অনু অনুসরিত হওয়া। আর আমি এটাই চাই সবসময় আমার সন্তানও যেন এই পথেই অনুসরিত হয়।
তো আমি তোমার পথে অনুসরণ করতে চাই, আমার সন্তানকেও তোমার পথেই নিয়ে যেতে চাই। তো যাই হোক, আমি জানি ঠাকুর তুমি যেদিন চাইবে নিশ্চয়ই আমার সেদিন দীক্ষা হবে। সেই জন্য আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আর কল্পতরুর দিন আমি ঠাকুর তোমার কাছে আমি এটাই চাই যেন আমি স্বামী, সন্তান, আমার মা সবাইকে নিয়ে সুস্থ রাখতে পারি আর সবার মঙ্গল করো, সবাই যেন, সবার যেন শরীরটা ভালো থাকে। আর চলো, আর এইখানে এই যে ভাই অপেক্ষা করছিল, আর আমি ওইদিকে বললাম ভাইকে যে ভাই বৃন্দাবন থেকে এক সাধু বাবা এসেছে, বৃন্দাবন আশ্রম থেকে, তো ওনার সাথে আমি দেখা করব, চলো এখানে সাধু নিবাস কোথায় আছে, উনি ওখানেই আছেন। তো আমরা খুঁজছিলাম, খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, ওনার ফোনও তখন সেই মুহূর্তে লাগছিল না, ব্যাড লাক, আমি তার সাথে দেখা করতে পারিনি। তো এইখানটায় আমি কিছুক্ষণ দাঁড়িয়ে গেছিলাম যেখানে জয়গুরু জয়গুরু করে গান হচ্ছিল। তো যারা ওই সামনে যেতে পারছে না, সামনে তো প্রচুর মানুষের সমাগম হয়েছে, তাই তারা এই কাছ থেকে দেখার জন্য এই টিভিতেই অনেকে দাঁড়িয়ে দেখছে। আর পুরো চারদিকটা দেখো, পুরো কত মানুষের সমাগম, আর সবাই ওই টিভির পর্দার দিকেই নজর রেখেছে। তো যাই হোক, আমরা এবার বাড়ির দিকে রওনা হব। তাও তার আগে এইখানে এই যে শ্যাম আর আমার ভাগনা বাবু আছে, তো ওদেরকে একটু মেলায় নিয়ে যাচ্ছিলাম। ওরা এখন একটু চাউমিন খেতে চাইছিল। তো এইখানে আগেই দেখতে পেয়ে গেছে বেলুন, তো এই জন্য বেলুন কেনার জন্য বলছিল। তারপর আবার দেখতে পেয়ে গেছে ওই লাইটগুলো, যেগুলো ওই হাতে দিয়ে টানা যায় চুড়ির মতোগুলো, তো সেইগুলোই কিনে দেওয়া হলো দুজনকে। তারপরে এইখানে দেখো এক বাবা ছিল যার হাতগুলো মানে নেই বললেই চলে, কিন্তু কি অসাধারণ প্রতিভা বাজাচ্ছে দেখো কি সুন্দর করে। তো সেই জন্য সবাই এনাকে যার যা সামর্থ্য কিছু দান করছিলেন। তারপর আমি এখানে বেলুন কিনে কিছু খুচরো ছিল, তো সেটাই আমি ওনাকে দিলাম। জানি এতে কিছু হবে না, একদিন আমি চাই জয়গুরুর কৃপাতে যদি আমি কোনোদিন পারি এই এই সব মানুষগুলোর পাশে আমি দাঁড়াতে চাই। জয়গুরু তুমি আমাকে মানে এতটুকুই কৃপা করো যাতে আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি ওই মানুষগুলোর পাশে দাঁড়াতে চাই, যারা স্টেশনে থাকে, যারা শীতে রাস্তাতে থাকে, সেই সব মানুষগুলোর পাশে আমি দাঁড়াতে চাই। ওই যে তোমাদেরকে বললাম স্যামের এখন বায়না ধরেছে চাউমিন খাবার, তো এখানেই চাউমিন খেতে গিয়ে কত কিছু খেলনা কেনা হলো। তখন আমি যখন বললাম যে স্যাম খেলনা যখন কিনেছিস আর চাউমিন খেতে হবে না চল, কিন্তু না, সে তো না ছাড় বান্দা, সে তো খাবেই। দিয়ে ওইদিকে ভাই কিনছে চাউমিন, আর এইদিকে আমি সবার জন্য নিয়ে নিয়েছিলাম গরম গরম জিলিপি। তো মেলাতে জিলিপি না খেলে হয় বলো তো। তারপর আমরা এখন আস যাচ্ছি গাড়ির দিকে। তো বাকিরা যারা ছিল তারা সবাই চলে গেছে। তো আমি ছিলাম, ভাই ছিল, আর ভাগনাবাবু ছিল, আর আমাদের শ্যাম ছিল। তো আমরা এখন চারজনে মিলে যাচ্ছি। ওই দেখো ভাইয়ের হাতে জিলিপি আর হচ্ছে চাউমিন। তো লাস্টে শেষে কি হয়েছিল যেন, জিলিপিটা দোকানে রয়েই যাচ্ছিলো, আমরা চলে আসছিলাম, তারপর আবার ঘুরে গিয়ে নিয়ে আসলাম। তারপর এই যে শ্যাম ওইদিকে চাউমিন খেতে শুরু করে দিয়েছে, আর আমি দোজো ভাগনাবাবু এইদিকে খাচ্ছে, আর তারপর আমি এইদিকে সবাইকে জিলিপিগুলো দিয়েছিলাম, দিচ্ছিলাম যে সবাই একটা করে খাওয়ার জন্য। তারপর কেউ নিয়েছে, কেউ নেয়নি, সব যাই হোক। তারপর যারা নেয়নি তারা আবার বললো যে কফি খাবে। তো এখান থেকে আমি কফি নিতে গেলাম, গরম গরম কফি বলো, শীতের সন্ধ্যায় চা কফি একটু না খেলে হয়। তারপর ভাইদেরও অনেকটা মাথা ধরেছিল, তো বললো যে বৌদি ভাই আমাদেরকে একটু কফি দাও। তো কফি দিচ্ছিলাম এই যে ভাইদেরকে। তারপর একজন পিসি বলল যে হচ্ছে সে চা খাবে, তো তার জন্য আবার চা নিয়ে আসতে গেলাম। তো চা কফি ওরা সবাই খেলো, আর আমি একটা জিলিপি খেলাম। তো চলো তারপর গাড়িতে করে চলে এসেছি। এখন প্রায় সাড়ে সাতটা আটটার মতো বেজে গেছে। তো আমরা এখন ক্ষীরপাইয়ে নেমে পড়ছি, আর ওনা সবাই ওরা যাবে ওদের বাড়ি। তো আমি ক্ষীরপাইয়ে এখন নেমে গেছি। তো চলো সবাইকে বাই বাই করে দিলাম, আসতে তো মন। তো চলো ওদেরকে বাই বাই করে দিলাম। আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়িতে যাবার আগে সকালে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো ওভেন তো খারাপ হয়ে গেছে, ওভেন তো কিনতে হবে, তার জন্য আমরা এখন একটা দোকানে এসেছি। তো দোকানে এসে জিজ্ঞেস করছিলাম যে ওভেনের কেমন কি দাম। তো সেটা জিজ্ঞেস করতে গিয়ে স্যামের এখন বায়না হয়ে গেছে, দেখতে পেয়ে গেছে যে জিপ গাড়ি আছে, জেসিবি আছে, তো সেটা এখন স্যাম নিয়ে নিয়েছে। তারপর আমরা হেঁটে হেঁটে বাড়ি চলে আসছিলাম, আসতে পনেরো কুড়ি মিনিট সময় লাগলো। তারপর আমরা এখন ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি। আর শ্যাম এইদিকে কি বলছে শোনো। তো একবার সবাই আমার সাথে বলো জয় গুরু, জয় গুরু, জয় গুরু। তো vlogটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।
জয় গুরু, জয় গুরু, রাধে রাধে।
যদি vlogটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো।
<laughs>